নিজেকে নিজে প্রশ্ন করেন, যদি আমি এখন আজকে এই মুহূর্তে মারা যাই, আমার মালাকুল মউত চলে আসে, আমি কি আমার জীবনে এমন কোনো আমল করেছি যে আমল দ্বারা আমি জান্নাতি হতে পারবো? নিজেকে প্রশ্ন করেন, নিজেকে বলেন, আমি কি আমার জীবনে এমন কোনো আমলের কাছে গেছি যে আমলের দ্বারা এখনই মৃত্যুর পরে আমার জন্য জান্নাতের ফয়সালা হয়ে যাবে? যদি আপনার মন বলে ইয়েস, আমি এমন একটি আমল করেছি যে আমলের দ্বারা এখনই জান্নাত পাবো, দেন আপনার জন্য আমার আজকের ওয়াজ নয়। কিন্তু যদি আপনার মন বলে না, আমি তো আমার জীবনে এমন কোনো আমল করি নাই যে আমি এখনই মারা গেলে জান্নাতি হতে পারবো, যদি আপনার মন বলে না, আমি তো এমন কোন নেক আমল করতে পারি নাই যে আমার কবরটা জাহান্নামের বাগান হবে না, আমি তো এমন কোনো আমল করি নাই, তাহলে আপনি এখনো দাড়ি কাটেন কেন? তাহলে আপনি এখনো সুদ খান কেন? তাহলে আপনি এখনো চায়ের দোকানে বসে বসে বিড়ি টানেন কেন? তাহলে আপনি এখনো চায়ের দোকানে বসে বসে সিনেমা দেখেন কেন? এই যুবক ভাইয়ারা, বলো তো তোমরা আমাকে, তুমি যে এখন মরবা না, যুবক বলে মরবা না, এমন কোন গ্যারান্টি কি তোমার কাছে আছে? তাহলে তুমি পর্নোগ্রাফি দেখো কেন? হারাম প্রেম করো কেন? কিসের ওয়েট করছো তুমি? কার অপেক্ষা? ইয়াকুব আলাইহিস সালাম মালাকুল মউতের সঙ্গে তার একটা বন্ধুত্ব ছিল। এটা আমি শুনেছিলাম পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, নাম হচ্ছে মাওলানা তারিক জামিল, অসাধারণ কথা তার। উনি বললেন যে ইয়াকুব একদিন মালাকুল মউত সে কাহা कि ए মালাকুল মউত, मैं तुम्हारे पास এক রিকোয়েস্ট করনা চাহতা হুঁ, একটা দাবি আছে আমার। কি দাবি বলেন? আমার দাবি হলো তুমি যখন রুহ কবজ করতে যাও কাউকে খবর না দিয়ে চলে যাও, কিন্তু আমার দাবি হলো যখন তুমি আমার রুহ কবজ করতে আসবা তার আগে একটা কাসেদ বার্তাবাহক পাঠায় দিবা যে আমাকে ডাক দিয়ে বলবে, হে ইয়াকুব, তোমার মৃত্যুর সময় হয়ে গিয়েছে, মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও। আমি সাথে সাথেই মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাবা। ইয়া মালাকাল মউত, হে মালাকুল মউত, বলো তুমি আমার এই আবদার রাখতে পারবা কিনা? মালাকুল মউত ডাক দিয়ে বলছেন, এ ইয়াকুব, ইয়ে তো কভি ভি नहीं हो सकতা, मौत से पहले किसी को कोई खबर नहीं होता, हम किसी को कोई खबर ही नहीं देते। আমি তো কখনো কাউকে মৃত্যুর আগে খবর দেই না, তবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দেহের প্রত্যেকটা অঙ্গে প্রত্যঙ্গে মৃত্যুর জন্য খবর দিয়েছেন। কেমন করে আমি একটু বুঝাই দেই, আমাকে একটু একটা মিনিট চোখ দিয়ে ভালো করে তাকান। আমার যেই মাথায় চুল আছে, আমার প্রাণ প্রিয় জয়পুরহাটবাসী জবান দিয়ে উত্তর দিবেন, দিল থেকে উত্তর দিবেন, আমার এই মাথার চুলটা কি সাদা না কালো? আর একটু জোরে, সাদা না কালো? আমার মুখে এই যে দাড়ি, এটা কি সাদা না কালো? আমি যখন সত্তর বয়সে পা রাখবো, ষাট বছর বয়সে পা রাখবো, বুঝে বলবেন না বুঝে বলবেন না, তখন কি আমার এই চুলগুলো আজকের মতো কালো থাকবে না সাদা হয়ে যাবে? সাদা হয়ে যাবে। মালাকুল মউত বলছে, হে ইয়াকুব, কালো চুলের পরে সাদা চুল, শক্তিশালী চোখের পরে দুর্বল চোখ, টনটনে চামড়ার পরে ভাঁজ পড়ে যাওয়া চামড়া, শক্তিশালী দুর্বলের পরে কোমর হয়ে গেল দুর্বল। প্রত্যেকটা ধাপ মানুষকে খবর দেয়, এই তোর সময় কিন্তু শেষ হচ্ছে। চুলটা সাদা হয়, বলে এই ভাই স্টপ, থেমে যা, চুল তো সাদা হয়ে গেল, আর কত রে বাবা। আজ এই চোখ দিয়ে দূরে দেখা যায়, ষাট বছরে পা রাখলে সামনে কিছু দেখা যায় না, আবজা আবজা হয়ে যায়। এই দুর্বল চোখ আমাকে স্মরণ করিয়ে দেয় এই দুনিয়ার জীবনটা জাস্ট খেল তামাশা ছাড়া আসল ঠিকানা দুনিয়ার জীবন হতে পারে না, ঠিক কিনা বলে? পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মিছে জীবনের বন্ধন, মিছে মায়া সেন প্রীতি বন্ধন, মিছে জীবনের রংধনু সাত রং, মিছে জীবনের রংধনু সাত রং, মিছে জীবনের বন্ধন। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে।
সকল রঙিন পরিচয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। ঠিক কিনা বলেন? প্রত্যেকটা মুহূর্তে আপনার দেহ আপনাকে স্মরণ করাচ্ছে তোমার সময় শেষ, মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও।